হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনটা ছিল ভীষণই একটা শুভ দিন, কারণ তোমরা থাম্বনেল, টাইটেল সমস্ত কিছু দেখে বুঝতেই পারছো। আজকে এমনিতেও একটা স্পেশাল দিন ছিল, আজকে ছিল হোলির দিন, মানে দোল পূর্ণিমার শুভ দিন। তো এই শুভ দিনেই শুভ কাজটা করতে আমরা চলে এসেছি। হ্যাঁ, আজকে হচ্ছে দিদির এই যে জমিটা নিয়েছে তার ভিত পুজো। তো ঠাকুরমশাই এখনো আসেনি, ওনার সাথে কথাবার্তা হয়ে গেছে। গতকাল দিদিরা এসে মানে গিয়ে সমস্ত বাজার টাজার করে এনেছে। এবার খুব বেশি তো কিছু লাগে না, ওই যেটুকুনি বলেছে, যেটুকুনি দরকার লিখে দিয়েছিল সেগুলো এনেছে। আর বাড়ির থেকেই বাসন কোসন যা যা আর কি লাগে, প্রদীপ, এই দাও আনা হয়েছে ফল কাটার জন্য, আর পেপার আনা হয়েছে, কারণ এখনও তো ঘর বাড়ি কিছুই হয়নি, ভিত পুজো হবে তবেই ঘর বাড়ি করা শুরু হবে। তো বাড়ির থেকে যেটুকুনি যা দরকার সমস্ত দিদিভাই এখানে নিয়ে এসেছে। আর এখানে দুজনের মধ্যে আবার কথা হচ্ছিল যে কি কি এনেছে কি না এনেছে। তো দিদি আমাকে বলল কতটা চাল দেব, মানে তোমার তিনটে থালায় ওই চাল দেয় না, তো চাল সাজানো হবে। তো আমাকে বলছিল দেখো তো কণিকা, চাল কি আর সবটা দেবো না রেখে দেবো? তো আমি বললাম যে কটা হবে, বলছে তিনটে থালায় দিতে হবে। তো আমি বললাম হ্যাঁ লাগবে, ভিজিয়ে দাও, কারণ স্বাভাবিক সবার হাতে একটু প্রসাদ তো দিতে হবে। তো চাল ভেজানোর জন্য আর কিছু আনেনি, তো দিদি বললো যে প্লাস্টিকটার মধ্যেই ভিজিয়ে রাখি। আর সেভাবে তো থালা ঘটি বাটি সব তো আর আনা সম্ভব নয়, তো যতটা যা সম্ভব হয়েছে মানে আনা হয়েছে। আর আমি এখানে দিদিকে হেল্প করে দিচ্ছিলাম। আর দুজনেই আজকে খেয়াল করেছে কিনা জানি না, লালের সাথে হলুদ, মানে শাড়ি একদম পুরো ম্যাচিং করে পরেছি। আর দিদিভাই প্রথমে অন্য একটা শাড়ি পরেছিল, তো সেটা দেখলাম আবার চেঞ্জ করেছে, কারণ গরম লাগছিল আর কি। তারপরে যাই হোক ম্যাচিং হয়ে গেছে দুজনের। আর আমার মেয়ে বায়না করছিল, মা আমাকে একটু নিয়ে যেও, তো ওকেও নিয়ে আসলাম। আর এখানে এসে দেখো নাচানাচি শুরু করেছে, বুঝতে পারছে না যে ব্যাপারটা কি হচ্ছে। তো যাই হোক দেখো এখানে এই যে আমরা সব গুছিয়ে গেছি নিচ্ছি। আর কোয়েল গেছে তোমার ওই কি বলে ঠাকুর মশাইকে আর কি ওনাকে বলতে যে আমরা চলে এসেছি, আর যেন এসে পুজোটা করে দিয়ে যায়। তো আমি এদিকে না ফলটা কেটে নেব। তো ওই পাশের বাড়ির একটা কল ছিল, ওখান থেকে ওনারা ভীষণ ভালো, ওখান থেকে আবার ওই জল নিয়ে আসা হলো। আর জল এনে এখানে যে ফল টলগুলো সব আমি ধুয়ে নিচ্ছি, কারণ বাড়ি থেকে তো ওই সেভাবে ধুয়ে টুয়ে আনা হয়নি। তো এখানে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আমি ফল টলগুলো কেটে নেব। আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আজকে তো হোলির দিন, বুঝতেই পারছো রাস্তাঘাটে মানে এত সবাই রং খেলছিল জানো না, মানে প্রত্যেকটা টোটোর মধ্যে না মানুষগুলো যারা বসে রয়েছে তারা পেশেন্ট নাকি সেগুলো দেখার দরকার নেই, মানে পুরো সেই বালতি বালতি জল টোটোর গায়ে ছুঁড়ে ঢেলে দিচ্ছে। কেউ পিচকারি দিয়ে দিচ্ছে, কেউ বালতি দিয়ে দিচ্ছে, কেউ গামলা ভর্তি করে জল ঢেলে দিচ্ছে। মানে রাস্তা থেকে বাইকে করে যাক, সাইকেলে করে যাক, যাতে করেই যাক, মানুষকে ওইভাবে ভিজিয়ে দিচ্ছে। এই অবস্থায় পড়েছিলাম আমরা বাড়ি ফেরার সময়। তো আমি তো চিৎকার করে করে বলেছি আমরা দরকারি কাজে যাচ্ছি, আমাদের ভিজিও না। তো তারপরে কেউ আর করেনি, দুই একজন দুষ্টুমি করে দিয়েছে, তবে সেগুলো গায়ে লাগেনি।
তো এদিকে দিদিভাই বললো, কোনি তুমি এক কাজ করো, ফলটা কেটে দাও। তো আমি এদিকে পেপার পেতে বসে ফলগুলো সব ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে ওই যে 5 রকমের ফল আলাদা করে রাখলাম, কারণ গোটা ফল যেটা দিতে হয়। আর বাদবাকি যে ফলগুলো সেগুলো তোমার এই ফলটা বানিয়ে নিচ্ছি। এবার ফল কাটা বলতে নেই, ফলটা বানিয়ে নিচ্ছি। তো ওই যে শসা কেটে নিলাম, আর এখানে লেবু ছাড়াচ্ছি। আর আজকে বেশ ভালোই গরম পড়েছে, কারণ চারিদিকে বলছিল যে এবছর তো প্রচণ্ড লেভেলে গরম পড়বে। তো কি আর করা যাবে, কারণ এই কাজটা তো আজকেই করতে হবে। তো যে কারণে আর কি আসা। দিদি আমাকে অনেক দিন আগে বলেছিল যে কোনি তুমি যাবে তো, যাবে কিন্তু। আমি বললাম হ্যাঁ হ্যাঁ যাবো, অসুবিধে নেই। আমাকে অনেক দিন বলেছে কোনি যাবে তো, যাবে তো। আমি বললাম হ্যাঁ যাবো, অসুবিধে নেই, এত সুন্দর একটা শুভ কাজ, সেখানে যাবো না হতে পারে। আর এটা দরকার, মানে আমি তো ভীষণ খুশি হয়েছি, আর আমার ভীষণ ভালো লাগছে যে দিদি নিজের একটা মানে বাড়ি তৈরি করতে পারছে বা পেরেছে। হ্যাঁ, জীবনে অনেক কষ্ট পেয়েছে, হয়তো কিছুটা তোমরা জানো, কিছুটা তোমরা জানো না, কারণ আমি সেভাবে কখনো শেয়ার করিনি। দিদি হয়তো টুকটাক কিছু শেয়ার করেছে। তবে চেষ্টা করে সবসময় ভালোটাই দেখানোর, খুশি আছে সেটাই দেখানোর। তবে হ্যাঁ, একটা মানুষ বা একটা মেয়ের যখন মানে নিজের যে ভালোবাসার মানুষটা, সেই মানুষটাই যখন তোমাকে না বোঝে, তখন হয়তো পৃথিবী চারিদিকে অন্ধকার হয়ে যায়। তবে হ্যাঁ, সেই জায়গাটা থেকে যে মানে কাটিয়ে উঠে এখন নিজের একটা পরিচয়, নিজের একটা বাড়ি বানাতে চলেছে, এটাই অনেক বড় কথা। এই স্বপ্নটা পূরণই কিন্তু অনেকেরই হয় না। আর আমার ভীষণ ভালো লাগছে, মানে নিজের যে একটা পরিচয়, নিজের যে একটা জায়গা করতে পারছে বা পেরেছে, এটাই বেশ মানে খুশি। আমি না অন্যের খুশি দেখে ভীষণ খুশি হই, আমি জেলাস ফিল করি না, আমি ভালোবাসি। আমি দিদিকে বলি, দিদি তুমি যখন ঘর করবে তখন না আমাকে একটু নিয়ে যাবে মাঝে মাঝে, আমি দেখবো, আমার বেশ ভালো লাগে। যখন আমিও ঘর করতাম তখন আমার খুব খুশি হতো, যখন আমার যাওয়ারা ঘর করেছে তখন আমার বেশ খুশি লাগতো। মানে কারো যদি দেখি কোনো উন্নতি হচ্ছে তখন আমার খুব ভালো লাগে। অনেক মানুষ আছে যে জেলাসি ফিল করে, ও কেন করছে, আমার কেন হচ্ছে না, বা বাবা এত টাকা কোথা থেকে পাচ্ছে, এরকম প্রচুর মানুষ আছে নেগেটিভ মানুষ। তো সেই সমস্ত বলবো যে মানুষের খুশিতে একটু খুশি হও, তাহলে দেখবে তারও আশীর্বাদটা পাবে, ভগবানের আশীর্বাদটাও পাবে। আর এখানে ঠাকুরমশাই এসে গেছে, তো ওনার যা যা করণীয় এখানে যে এক এক করে সমস্ত করছিল, মাটি খোঁড়া হলো।
বসিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
শিল্পী মানুষ।
কলা।
ফুলটা কোথায় দেবো? এই পাশে দেবো?
হ্যাঁ, ফুল এখানে।
ফুল
না না না, ছড়িয়ে যাবে। রাম না হলে শ্যাম দিয়ে কাজ চালানো যায়, শ্যাম না হলে কাজ চলে না। ঠিক আছে। শুক্রস্য তথৈবৈতি দুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনসিব সংকল্পমস্তু।
বদমাস।
ইতি গন্ধপুষ্পে ওং আধার শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরে ধরিম। মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি স্বাধব সর্বে সর্বকার্যেষু।
তো দেখো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবার হচ্ছে তোমার ওই যে ভিত পুজো করতে গেলে তোমার ওই ইট গাঁথতে হয় না, মানে ইট দিয়ে তারপরে বালি সিমেন্ট দিয়ে গাঁথতে হয়, তো ওই জন্য দাদা এসেছিল। আর যতক্ষণ না পুজো কমপ্লিট হচ্ছে ততক্ষণ এটা করা সম্ভব ছিল না। তো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছেন। আর এবার এখানে তোমার এই বালি সিমেন্ট দিয়ে আর ইট দিয়ে এটাকে এই যে গাঁথা হচ্ছে। এবার উনি বলল যে এই কোনাকুনি করতে হবে, কারণ উনি ঠাকুরমশাই যেদিকে ভালো বুঝেছে সেদিকেই আর কি করে বলে দিয়েছে। হ্যাঁ, তবে জায়গাটা খুব সুন্দর, পেছনে যে গাছপালাগুলো রয়েছে ওগুলো কাটা পড়বে যদিও, তবে বেশ ভালো লাগছে আর কি। যখন ঘর বাড়ি হয়ে যাবে তখন আশা করি আরো দেখতে ভালো লাগবে। আর যদি আমি আসি, হ্যাঁ অবশ্যই আসবো, গৃহপ্রবেশ হবে আসবো না সেটা তো সম্ভব না, তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো এই যে 4টে না 5টা ইট এনে তোমার বলেছিল পুজো, মানে ইটের পুজো দিল, ভিতে পুজো দিল, তারপরে ফুল টুল গঙ্গা জল দিয়ে সব, তারপরে এদিকে দেখো ভিতটা তোমার গেঁথে দিল দাদা।
আর এদিকে যেদিকে দরজা রাখবে সেই কোনাটায়ও তোমার ফুল দিয়েছিল, সেই ফুলটাকেও বলেছিল মাটিতে পুঁতে দিতে, ওটাকেও মাটিতে পুঁতে দেওয়া হলো। আর তারপরে এখন আমরা সব প্রসাদ দিচ্ছিলাম, গুছিয়ে গেছি, কারণ চাল প্রসাদটা না মাখতে পারিনি, ওটা বাড়ি গিয়ে মেখেছিলাম। এখানে তো সেরকম কিছু নিয়ে আসিনি, আর চারিদিকে বুঝতে পারছো নোংরা টোংরা ধুলো টুলো রয়েছে। তো এদিকে আশেপাশের কয়েকটা বাড়ি আছে, তোমার ওই ফল প্রসাদ যেগুলো কেটেছিলাম সেগুলোকেই দিলাম, আর আলাদা আলাদা করে প্লাস্টিকের মধ্যে রেখে। আর এই আমাদের বাড়ির জন্য খানিকটা নিয়ে যাব, সেটাও গুছিয়ে নিচ্ছি। আর দিদিভাই ওদেরকে দিতে গেছে, আমি এদিকে সমস্ত ফল টলগুলো গুছিয়ে আর যা আছে আর কি চারিদিকে সব এক এক করে ব্যাগে ভরে নেব, কারণ বাড়িতেও যেতে হবে। এই যে যেটা গোছালাম সেটা ব্যাগে ভরলাম। আর দিদিভাই বললো দাদা একটা ফল খাবে, একটা ফল বাইরে বের করে রেখো।